ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় গরমের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতা আগামীকাল বুধবার আঠারোই জুন দুপুর বারোটা থেকে শুরু হবে এবং রবিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকবে। বিভিন্ন এলাকায় তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যেতে পারে। ইংল্যান্ডের বিভিন্ন এলাকার মধ্যে পূর্ব ইংল্যান্ডে সবচেয়ে বেশি তাপমাত্রা উঠে যাবে এবং বলা হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল সর্বোচ্চ তাপমাত্রা, যেটি রেকর্ড ভেঙে যাওয়ারও সম্ভাবনা রয়েছে এবং এটির শতকরা পনেরো ভাগ সম্ভাবনা রয়েছে। পূর্ব ইংল্যান্ড ব্যতীত যে সমস্ত এলাকাগুলো রয়েছে, যেমন উত্তর ইংল্যান্ড এবং উত্তর পূর্ব ইংল্যান্ড, এসব এলাকায় তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে। এদিকে গরম আবহাওয়ার কারণে যাদের প্রি হেলথ কন্ডিশন রয়েছে, মানে যাদের অসুস্থতা রয়েছে অথবা যাদের বয়স পঁয়ষট্টির বেশি, তাদের জন্য ঝুঁকিপূর্ণ, তাদের সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে শিশুদের ক্ষেত্রেও, যারা স্কুলগামী শিশু রয়েছে তাদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে এই গরমের কারণে যে সমস্ত আইসক্রিম ফ্যাক্টরিগুলো রয়েছে সেগুলো খুবই ব্যস্ত রয়েছে এবং চব্বিশ ঘন্টায় চালু রয়েছে, যেহেতু সবচেয়ে বেশি চাহিদা আইসক্রিমের। এছাড়াও মেট অফিসের পক্ষ থেকে এই গরমের সময়ে দাবানল ছড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে সতর্কতা দিয়ে এটিও বলা হচ্ছে। রবিবারের পর থেকে তাপমাত্রা কিছুটা কমে আসবে ইংল্যান্ডের বিভিন্ন এলাকায়। ইংল্যান্ডের পাশাপাশি স্কটল্যান্ড এবং ওয়েলসেও তাপমাত্রা গরম থাকবে এই কয়েকদিন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।